বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় গাইস, ফুটপাতের খাবার খুব সাবধানে খাবেন, বিশেষ করে আটা দিয়ে তৈরি পাউরুটি জাত দ্রব্য খুব সাবধানে খাবেন, নাহলে বিপদে পড়ে যাবেন। গোয়ালন্দ পদ্মা বেকারির এই 20 টাকা দামের পাউরুটি, খোলা পাউরুটি, একজন বিক্রয় প্রতিনিধি কিভাবে বাসি খাবারটা টাটকা খাবারের ভিতরে ঢুকায় দিচ্ছে। তো এইসব খোলা খাবার খুব সাবধানে খাবেন। আর যদি খেতেই চান তাহলে মনে করবেন যে আপনার দুরারোগ্যে ভুগবেন, ডাক্তারের কাছে আপনার নিয়মিত যেতে হবে। তাই সবাই ফুটপাতের এই খোলা খাবার, বিশেষ করে পাউরুটি জাতীয় খাবার, যেগুলো প্যাকেট করা নেই, সেই খাবারগুলো দেখেন, দু হাত দিয়ে সেই বাসি খাবারটা, গতকালকের খাবারটা আজকের খাবারের সাথে ভিতরে ঢোকা দিচ্ছে।
মার্সেল এসি এক্সচেঞ্জ অফারে পুরাতন যে কোনো ব্র্যান্ডের এসি বদলে নিয়ে আসুন নতুন মার্সেল এসি 25% ছাড়ে।
বাদামতলী, ফরিদপুর। ভিডিওটি গোপনে ধারণ করা, তবে এটা পদ্মা বেকারির
মার্সেল এয়ার কন্ডিশনার।
সেলস রিপ্রেজেন্টেটিভ।
তোমার দোষ থাকবে তো?
জানতে চাইলে কোনো কথা বলে নাই, তাই আমাদেরই সচেতন হতে হবে। রাস্তার খাবার, স্ট্রিট ফুড, ফুটপাতের খাবার খুব সাবধানে খাবেন। ভালো থাকবেন সবাই।